যদি স্পাইনোসরাস পদ্মা নদীতে থাকতো তখন পদ্মা নদীর মাঝি কোথায় পালাতো? ভাবুন তো, মাছের জালে যদি চলে আসতো বিশাল আকারের স্পাইনোসরাস, তখন মাঝিরা বলে উঠত, ভুল হয়ে গেছে বস, আমাকে ক্ষমা করে দিন। উপন্যাসের নাম পদ্মা নদীর মাঝির জায়গা হতো পদ্মা নদীর স্পাইনোসরাস।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ডাইনোসর স্পাইনোসরাস। এটি একমাত্র মাংসাশী ডাইনোসর যারা চার পায়ে চলাচল করতে পারত। লেজ থেকে মাথা পর্যন্ত প্রায় পঞ্চাশ ফুট লম্বা এই ডাইনোসর ছয় কোটি বছর আগে রাজত্ব করত। পৃথিবীর একমাত্র ডাইনোসর যে সাঁতার কাটতে পারত। কুমিরের মতো চোয়াল নিয়ে শিকার করত বড় বড় সামুদ্রিক মাছ। শুধু সমুদ্রে নয়, এদের দাপট ছিল মাটিতেও। ইরেক্স থেকে প্রায় দশ ফুট লম্বা এই ডাইনোসরকে যুদ্ধে পরাজয় করা ছিল প্রায় অসম্ভব। এদের মেজাজ ছিল খুবই ভয়ঙ্কর। এদের খাবারের তালিকায় ছিল বিশাল বিশাল হাঙ্গর মাছ। বড় বড় মাছের মতো এদের পিঠের মধ্যেও ছিল স্পাইন। পাঁচ ফুট স্পাইন বিশিষ্ট এই ভয়ঙ্কর ডাইনোসরকে দেখলে যে কেউ দৌড়ে পালাতো। স্পাইনোসরাস বেঁচে থাকলে হয়তো আজকে আপনি পানিতে গোসল করতেও ভয় পেতেন।
যদি আজ এই প্রাগৈতিহাসিক ডুবুরি বেঁচে থাকতো তাহলে কি হতো? জেলেদের কপালে আর মাছ জুটত না। ছেলেরা গোসল করতে নামলে লুঙ্গি প্যান্ট টেনে নিয়ে যেত। এমন হতো যে স্পাইনোসরাস নদীতে নেমেছে, বাচ্চারা সাঁতার ছেড়েছে। এদিকে সেলফিবাজ জনগণ পদ্মা ব্রিজে স্পাইনোসরাসের জন্য টিকটকের আসর বসাতেন। নেচে গিয়ে পদ্মার স্পাইনোসরাসকে ডাক দিতেন তারা। ব্রিজে নোটিশ হিসেবে লেখা থাকতো, স্পাইনোসরাসের সাথে সেলফি তুলতে গেলে সাবধান থাকুন, ভাইরাল হন কিন্তু ডাইনোসরের ভোজন নয়।